নমস্কার বন্ধুরা, Ichhedanaর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি রোশনি। তবে আজকে আর আপনাদের কেমন আছেন সেটা জিজ্ঞাসা করব না, এখন সবারই মনের অবস্থা প্রায় একই রকম। আমরা এখন আছি আমেরিকার নিউ ইয়র্কের হর্সহেড বলে একটি জায়গাতে। আমাদের এই আমেরিকা ট্যুরের আজকেই লাস্ট দিন। আজ সোমবার, ঘড়িতে এখন বাজে সকাল 7:30টার মতো। সব কিছু রেডি করে একেবারে ছেলেদেরকে নিয়ে এসেছি ব্রেকফাস্ট করাতে। একবারে এখান থেকে তাহলে বেরিয়ে যেতে পারবো। কালকেই যে টাইফুন ঝড়ের এত তাণ্ডব দেখলাম, সেটা কিন্তু আজকের আকাশ থেকে বোঝারই উপায় নেই। সকাল থেকেই খুব সুন্দর হালকা রোদ উঠেছে। বেশ কিছুটা রাস্তা চলেও এসেছি, তবে কানাডা যাওয়ার আগে এখানে আরেকটা সুন্দর পার্ক আছে, সেটা ঘুরে যাব। এটার নাম হলো Walking glen state park. এটাও নিউ ইয়র্কেই অবস্থিত। এখন এখানে 12:30 মতো বাজে। এই পার্কের পার্কিং লটটা পুরো ফুল আছে বলে রাস্তার অপোজিটেতে আমরা পার্কটা করে এসেছি গাড়িটাকে। এটার নামে পার্ক হলো, এটা অনেকটাই ট্রেলের মতো, একটু এবড়ো খেবড়ো রাস্তা। এটা প্রায় 3.5 কিলোমিটার রাস্তা ধরে এই জিনিসটা আছে। তো এর মধ্যে 19টা ওয়াটারফল আছে। ভাবতে পারছেন, মানে পুরো জায়গাটাই হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আর অনেকটা রাস্তা হওয়ার জন্য আগে থেকেই আমরা একটা ম্যাপ তুলে নিয়েছি, যেটা অনুসরণ করে গেলে সুবিধা হবে। তবে এই ট্রেলটাতে একটা অসুবিধা আছে, এখানে কোনো প্যারাম্বুলেটর বা স্টলার নিয়ে আসা যায় না। 12 বছর আগে যখন প্রথম আমেরিকাতে এসেছিলাম, আমাদের প্রথম ঘোরার জায়গা ছিল এই জায়গাটা আর নায়াগ্রা ফলস। আর তখন দেবাঙ্কন 1.5 বছরের ছেলে, ওর বাবার পিঠে একটা ছিল ভারী ব্যাগ, আর আমি দেবাঙ্কনকে পুরো রাস্তাটা কিন্তু কোলে করে নিয়ে গিয়েছিলাম। আর এই পুরো পথটাও কিন্তু কম না, একবার এ প্রান্ত থেকে ও প্রান্ত যেতে সময় লাগে প্রায় 2 ঘন্টা মতো। আজ ঠিক এক যুগ পর আবার একই জায়গাতে আমরা হেঁটে চলেছি, সঙ্গে যোগ হয়েছে আবার মিকা। এখন যেমন আমরা কোনো দর্শনীয় জায়গাতে যাওয়ার আগে একবার নেটে সার্চ করে দেখিনি জায়গাটা কেমন, আগে তো অত প্রচলন ছিল না সেটার। আর আমরা যেহেতু দেশে তো সেরকম ঘুরিনি, তাই কোথায় কীরকম জুতো পরতে হয় সেটাও আমি জানতাম না। সদ্য বিদেশে নতুন এসেছি, অনেক কিছু ছিল অজানা। তো এখানে যখন এসেছিলাম তো নতুন কিনে আনা একটা হিল পরে এসেছিলাম। একে তো 832টা সিঁড়ি, তারপর আবার ছেলেকে কোলে নিয়ে ওঠা। সেদিন অতটা বুঝতে না পারলেও তার পরের দিন ঘুম থেকে ওঠার পর থেকে আর আমার হাঁটার মতো অবস্থাতেই ছিলাম না। এই রাস্তাগুলো তো আস্তে আস্তে পাহাড়ের দিকে উঠছে, তার জন্য এই সিঁড়িগুলো কিন্তু বেশ খাড়া। আর কালকে আবার প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তার জন্য এখানে রাস্তাগুলো সব স্লিপারি রয়েছে, তাই উঠতেও হচ্ছে কিন্তু বেশ সাবধানে। এই ট্রেলটাতে আবার দুদিকে রাস্তা আছে। এক সমতল রাস্তা দিয়ে আমাদের মতো সিঁড়ি দিয়ে উপরে উঠতে উঠতে সৌন্দর্য উপভোগ করতে পারেন, আবার না হলে ওই একদম পাহাড়ের উপর থেকেই শুরু করতে পারেন। তাহলে সেক্ষেত্রে উঠতে হবে না, নামতে নামতে প্রকৃতির অপরূপ সৃষ্টি দেখতে পারেন। তবে অনেকে আবার এই নিয়ে মতবিরোধ আছে যে অনেকে বলেন উপরে উঠতে গেলে নাকি বেশি সুন্দর লাগে দেখতে, আবার অনেকে বলেন যে নিচে নামতে গেলে নাকি বেশি সুন্দর লাগে।
তবে এখানে যারা গাড়ি করে নিজেরা আসেন তাদের কিন্তু অপেক্ষাকৃত একটু বেশি সময় হাতে নিয়ে আসতে হবে, কারণ তাদের তো শুধু উপরে উঠলে হবে না, আবার 832টা সিঁড়ি নেমে নিচেতে আসতেও হবে, আর সেটা কিন্তু বেশ কষ্টকর। এখানে একটা শাটেলের ব্যবস্থা আছে, তবে সেটা আবার প্রত্যেক দিনের জন্য না, সপ্তাহে মাত্র দুটো দিন চলে, আর পার হেড বোধহয় $6 না $8 করে নেয়। আর যদি কেউ ট্যুর বাসে করে আসেন তাহলে কিন্তু আবার এই অসুবিধাটা থাকে না। না, আমরা আগেরবার যখন এসেছিলাম তখন আমাদের বলে দেওয়া হয়েছিল আপনারা একদম উপরে উঠে যাবেন, আর কেউ নিচে নামবেন না, একবারে ওই প্রান্ত থেকে আমরা আপনাদের পিক আপ করে নেব। সেদিন ওটা কিন্তু বেশ আমাদের ভালো হয়েছিল, না হলে ওই দেবাঙ্কনকে কোলে করে আবার অতটা সিঁড়ি দিয়ে নামাটা বেশ কষ্টকর হতো। এই যে এত লোকজন দেখছেন, সবাই কিন্তু আবার ঘুরতে আসেননি, অনেকেই এখানে লোকাল থাকেন, তারা সকালবেলাতে শরীরচর্চা করার জন্য এখানে আসেন দৌড়াতে। মিকু, এখানকার স্টাইলগুলো ভালো না বাড়ির স্টাইলগুলো ভালো?
বাড়িতে।
বাড়ির স্টাইল কেন?
ওকে many stairs are here.
ছেলেদেরও পায়ে লাগছে বললো, তার জন্য আমরাও ভাবছি এবার মাঝ রাস্তা থেকে আবার ফিরে যাব, নাহলে উপরে উঠে গিয়ে আবার এতটা রাস্তা ফিরতে গেলে তো অনেকটা সময় লাগবে। আর আমরা বললাম না পার্কিং পাইনি, রাস্তা ধারেতে পার্কিং করে এসেছি, সেটা মাত্র 2 ঘন্টার জন্য, তো সেই জন্য অর্ধেকটা রাস্তা গিয়ে আবার ওখান থেকেই নেমে চলে আসলাম। বাইরে এত সুন্দর রোদ ঝলমলে আকাশ, আর ভেতরে কিন্তু বেশ ঠান্ডা লাগছিল। এখন এখানে এই 4:30 মতো বাজে, আমরা যাচ্ছি বর্ডারের দিকে। আর রাস্তাতে যদি কোনো রেস্ট স্টপ পাই তাহলে একটুখানি দাঁড়াবো, কারণ তেমন কিছু তো খাওয়া হয়নি, ওই ব্যাগেতে বার কেক ছিল ওইগুলো খেয়েছিলাম। আরও আধ ঘন্টা মতো আসার পর এই যে এই রেস্ট স্টপটা পেয়েছি, এখান থেকে কিছু একটা কিনে খেয়ে নেব। এই খাবার অর্ডার দিতে গিয়ে মনে পড়লো আমার কাছে কিছু আমেরিকান কয়েন আছে, তো ওনাদের জিজ্ঞাসা করলাম ওনারা কয়েন নেন কি না, তো ওনারা বললেন নেন, তো তার জন্য সেটা এখন কাউন্ট করা চলছে। আসলে যখন আমরা ইউএস থেকে কানাডাতে চলে গেছিলাম এই কয়েনগুলো আমাদের ব্যাগে কোনোভাবে থেকে গিয়েছিল। কানাডার ব্যাংকে আমেরিকার নোট জমা হয় কিন্তু কয়েনগুলো নেন না। এখানে আসার সময় মনে করে এগুলোকে নিয়ে এসেছিলাম, যদি কোনোভাবে সদ্গতি করতে পারি। এতদিন তো সেরকম সময় পাইনি, সব কিছু কার্ডে দিয়ে কেনা হয়েছে। এখানে প্রায় $15 মতো ছিল, সেই টাকা দিয়ে বার্গার কিং থেকে কিছু খাবার দাবার কিনে নিলাম। খাওয়া দাওয়া একটু রেস্ট নেওয়া সবই হয়ে গেছে। এখান থেকে কানাডার বর্ডার যেতে সময় লাগবে এই 40 মিনিট মতো। আর এই যে ওখান থেকে বেরিয়ে এখানে একটা ছোট্ট একটা খেলার জায়গা রয়েছে, আর কি আর আটকানো সম্ভব। আর এখানে গ্যাস স্টেশনও রয়েছে। মিকু বাবা বলল ওই অল্প কিছু যে গ্যাসটা ফুরিয়েছে সেটুকু আমি ভরে নিয়ে আসি, ততক্ষণ বরং ওরা একটু খেলুক। 12 দিনের ট্রিপ কমপ্লিট। অনেকদিন পর বাড়ি ফিরছি, বেশ ভালো লাগছে। সামনেই বর্ডার, তার জন্য ওই যে আমেরিকা কানাডার লাইন এবার আলাদা হয়ে গেল। এবার যারা কানাডাতে যাবে তারা এই লাইনে থাকবে, আর যারা আমেরিকা যাবে তারা পাশের লাইনে থাকবে। এই যে সামনে যেটা দেখছেন সেটাই হচ্ছে বর্ডারের জন্য লাইন। আমরা যেদিন আমেরিকাতে ঢুকেছিলাম সেদিন কিন্তু কোনো লাইন ছিল না, আর আজকে দেখেছেন বিরাট বড় লাইন, প্রায় 45 মিনিট মতো দাঁড়িয়েছিলাম লাইনে। আবার যারা আমেরিকাতে ঢুকছে তাদের লাইন ছিল আমাদের প্রায় 3 গুণ।
আর এই বর্ডারের ঠিক পাশেই হচ্ছে নায়াগ্রা ফলস। তার জন্য মিকুর বাবাকে বললাম এই যাওয়ার সময় একবার নায়াগ্রা ফলসেতে 5-10 মিনিট দাঁড়িয়ে যাই। এই যে সামনে যেটা দেখছেন সেটাই হচ্ছে নায়াগ্রা ফলস। দেন ওখানে আবার যাওয়ার আগে গাড়িটাকে আগে পার্ক করতে হবে। আমরা এখনও পর্যন্ত প্রায় 3বার মতো এসেছি নায়াগ্রা ফলস দেখতে, তবে গ্রীষ্মকালে একবারও আসিনি। এই সময় তো সারা পৃথিবী থেকে লোকজন আসেন, এই সময়টা সবসময় একটু ভিড় থাকে। আমার আবার শীতের নায়াগ্রাটা বেশি ভালো লাগে দেখতে। এটিই হলো পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত নায়াগ্রা ফলস। আমেরিকা আর কানাডা দুটো দেশ থেকে এই জলপ্রপাতটি দেখা যায়, তবে আমেরিকার দিক থেকে 30% দেখা যায় আর 70% দেখা যায় কানাডার দিক থেকে। আজকে আলাদা করে আর নায়াগ্রা ফলসের কাছে দাঁড়াবার কোনো প্ল্যান ছিল না, কিন্তু এই পাশ দিয়ে যাচ্ছি, তাই মনে হলো 10-15 মিনিটের জন্য অন্তত একবার দেখে যাই। চোখের দেখাই বলতে পারেন, কারণ নায়াগ্রা ফলসের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে। আর এখানে এসে যদি রাতের নায়াগ্রা না দেখি তাহলে তো নায়াগ্রা দেখাটাই বৃথা। তাই আজকে চলে যাচ্ছি ঠিকই, তবে কথা দিলাম খুব তাড়াতাড়ি একদিন এসে এই নায়াগ্রা ফলসের অপরূপ সৌন্দর্য আমরাও দেখব আর আপনাদের সাথেও সেটা ভাগ করে নেব। আসলে কি বলুন তো, এই গ্রীষ্মকালে তো অনেক রাত পর্যন্ত সূর্য থাকে, তো সেই জন্য রাতে যে লাইটিংটা হয় নায়াগ্রার উপরে সেটা শুরু হতেও অনেকটা রাত হয়ে যায়, আর রাত না হলে তো লাইটটা অতটা ভালোও লাগে না, আর সেটা দেখে বাড়ি ফিরতে ফিরতেও আরও অনেকটা রাত হয়ে যায়। সেই জন্যই গ্রীষ্মকালটা আমরা অ্যাভয়েড করি। আর শীতকালে তো সন্ধ্যা নামে তাড়াতাড়ি, আর এই ক্রিসমাস উপলক্ষে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই জায়গাটা পুরোটা লাইটিং দিয়ে সাজানো হয়, আর চতুর্দিকে বরফ থাকে, সব মিলিয়ে যেন একটা অসাধারণ ভিউ হয়। আর একটা জিনিস জানেন তো, এই নায়াগ্রা ফলসের উপরে কিন্তু রেনবো সারা বছর থাকে, মানে 365 দিন আপনি যখনই আসুন না কেন এই আকাশে রামধনু আপনি দেখতেই পাবেন। বাড়ির অনেকটা কাছাকাছি চলে এসেছি, ওই 30-35 মিনিট মতো সময় লাগবে। আর বেশ একটা অদ্ভুত ভালো লাগা কাজ করছে, অনেকদিন পর নিজেদের বিছানাতে শুতে পাবো, এটাই একটা যেন আলাদা আনন্দ। রাতে যত নরম বিছানাতেই শোয়া হোক না কেন, আমাদের বাড়ির বিছানার মতো ঘুম কিন্তু কোনো জায়গাতে হয় না। এই ট্রিপে যেদিন আমরা প্রথম বেরিয়েছিলাম সেদিন অনেকগুলো ভাবনা চিন্তা কাজ করছিল, গাড়িটা ঠিকঠাক সার্ভিস দেবে কি না, ছেলেদের শরীর কতটা ভালো থাকবে, ওখানকার ওয়েদার কেমন থাকবে, সব কিছু ঠিকঠাক ছিল, নিশ্চিন্তে ঘুরে চলে আসলাম। এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এই যে বাড়িও ঢুকে পড়েছি। আজকেও আমরা খুব টায়ার্ড, রাতের বেলাতে একটু ঝোল ভাত করে নেব। আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।